ভ্রমণার্থীদের কাছে উত্তরবঙ্গ যেন এক সুখী গৃহকোণ। পাহাড়, নদী আর অরণ্য নিয়ে অসাধারণ প্রকৃতির রাজ্য। আলিপুরদুয়ার জেলার বক্সা অঞ্চলে কয়েকদিন কাটিয়ে আমরা চললাম উত্তরবঙ্গেরই আরেকটি অঞ্চলে। অবশ্যই উত্তরবঙ্গের খাওয়া দাওয়ার কোনো তুলনা নেই, সে আপনি রাস্তার হোটেলেই খান আর বাড়ির পরিবেশে। আমরা আলিপুরদুয়ার থেকে হাসিমারা, জলদাপাড়া হয়ে যাব বীরপাড়া। আলিপুরদুয়ার থেকে বীরপাড়ার দূরত্ব 68 কিলোমিটার। চারজনের জন্য ছোট গাড়ি ভাড়া পড়ে প্রায় 2,500 থেকে 3,000 টাকা। আমরা বাসে চললাম, মাথাপিছু ভাড়া 60 টাকা। আলিপুরদুয়ার থেকে উত্তরবঙ্গের দিকে দিকে রয়েছে বাস সার্ভিস। বেশি লাগেজ না থাকলে উত্তরবঙ্গের নানান জায়গায় বেড়ানো যায় এই বাসগুলোতেই। ডান দিকের এই রাস্তাটা সোজা চলে গেল বক্সা ফরেস্টের মধ্যে দিয়ে রাজা ভাতখাওয়া হয়ে জয়ন্তীর দিকে। সান্তালাবাড়ি, বক্সা ফোর্ট, লেপচাখা সবই এই দিকেই। এই মোড়টিকে বলা হয় আলিপুরদুয়ার টার্ন। বাঁদিকে গেল হাসিমারা হয়ে শিলিগুড়ির দিকে, আর ডান দিকের রাস্তাটা চলে গেছে আসামের দিকে। আকাশ পরিষ্কার থাকলে এই পথের কোনো কোনো জায়গা থেকে নাকি সুন্দর কাঞ্চনজঙ্ঘা দেখা যায়। দেখি আমাদের কপালে জোটে কিনা। সেই আশাতেই আমি কিছুতেই জানলা থেকে চোখ ফেরাতে পারছি না। মাঝে মাঝে সাদা মেঘের রাশি দৃষ্টিভ্রম করে। দেখুন, অনেক দূরের কাঞ্চনজঙ্ঘা আমাদের নিরাশ করলেও এই সুপুরি বনের সারি কিন্তু মন মাতিয়ে তুলেছে। আর এই সবুজ চা বাগানের দৃশ্য, আর এরপর অসাধারণ তোরসা নদী। তোরসা নদীর ব্রিজটি পেরোতেই দুদিকে পড়ে জলদাপাড়া অভয়ারণ্য। আমরা এসে পৌঁছে গেলাম বীরপাড়া। সৌরভ চলে এসছে আমাদের নিয়ে যেতে। ওদের গ্রামের বাড়িতে যাওয়ার আগে ও নিয়ে গেল ওর ছোটবেলাকার স্কুলে।
দাঁড়াও রে, ব্যস্ত হয়ে যা।
12।
ওই যে ডান দিকেরটা, ওটা তো অনেক বড় স্কুল।
হ্যাঁ হ্যাঁ,
বাহ, ভালো স্কুল।
না মা এখানে চাকরি করতেন। তো লেবার ওয়েলফেয়ার।
ল্যাঙ্গুয়েজটা পড়তে পারছে না।
এটা আমাদের হাই স্কুল, 1952-তে এস্টাবলিশড হয়েছে। এই স্কুলে আমি পড়েছি 12 পর্যন্ত, আর আমার মাও স্কুলের টিচার ছিলেন।
হ্যাঁ, স্টুডেন্ট।
মায়ের স্কুল আর নিজের পড়াশোনার জন্য সৌরভদের থাকতে হতো এই বীরপাড়াতেই। বছরের ছুটির সময়গুলিতে চলে যেত গ্রামের বাড়ি সেই বাদাইটারিতে। আমরা চলেছি সেই বাদাইটারি, এখান থেকে আরও 22 কিলোমিটার দক্ষিণে।
উত্তরবঙ্গ যে ট্রেনগুলো আছে, উত্তরবঙ্গ সরাইঘাট, ওগুলো সব এই রুটে আসে।
হ্যাঁ, আচ্ছা।
শিলিগুড়ি থেকে একটা হয় এই কোচবিহারের রুট, সেটা হচ্ছে ফালাকাটা ধূপগুড়ি হয়ে ফালাকাটা হয়ে চলে যায়।
নিউ জলপাইগুড়ি, নিউ। হ্যাঁ,
আর আরেকটা হয় হচ্ছে আমাদের এই Dooars এর রুটটা। এটা একদম মিক্সড কালচার। এই কারণে এই যে কি বলে ওটাকে, এক্সট্রা ক্যারিকুলাম যেগুলো, ওইগুলো একটু কম। মানে আমাদের কি হয়, যেখানে একটু বাঙালি বেশি সেখানে সব জায়গায় দেখবে গান বাজনা গিটার নাচ এগুলো চলে।
সাংস্কৃতিক পরিবেশ একটা থাকে।
হ্যাঁ, কিন্তু ওই বীরপাড়াতে ওইগুলো রীতি একটু কম। কেন ওই মিক্সড কালচার তো, 100টা ফ্যামিলি থাকলে সব ফ্যামিলি 15টা 20টা করে আছে এই চা বাগান।
হ্যাঁ হ্যাঁ।
দুপাশের চা বাগান দেখে একটু থেমেই যেতে হলো। একদিকে দলগাঁও টি এস্টেট, অপরদিকে বীরপাড়া টি গার্ডেন।
এইগুলো হচ্ছে জল পাস করার জন্য, চায়ের গোড়ায় জল ঢালানো মুশকিল।
নালা তো থাকে।
ঠিকই, চা চাষের জন্য প্রচুর বৃষ্টির প্রয়োজন, অথচ চায়ের গোড়ায় একেবারেই জল জমতে দেওয়া চলবে না, তাহলেই চা গাছ শেষ। আমি শুনেছি চা গাছ নাকি 100 বছরেরও বেশি বাঁচে।
চলো চলো। তোরা তো চা প্রসেসিং এখানে হয় না নাকি? নাকি ওইখানে?
হ্যাঁ হয়তো ফ্যাক্টরি আছে,
ওইখানে নাকি ফ্যাক্টরি কোথায়, কোন দিকে?
আছে
অতএব চলো চা তৈরির কারখানায়, যেখানে চা পাতা থেকে চা তৈরির কাজ হয়। এসে পড়লাম দলগাঁও টি এস্টেটের একটি ফ্যাক্টরিতে। গেটের মুখ থেকেই ফিরে যেতে হলো, আজ কাজ বন্ধ হয়ে গেছে।
যদিও এত
হলেও মানে খারাপ কোয়ালিটির চা পাতা হলেও 28 থেকে 30 টাকা কেজি, খুব কম যদি হয়। আচ্ছা, মানে মোটাগুলো ডেফিনেটলি না, উপরের আগাগুলো।
মাথাটাই তো মূল।
সব
বিকেলের টিফিন সারলাম সৌরভের পছন্দের দোকান থেকে, পকোড়া, মোমো আর চা।
এই যে তুমি বললে এখানে এসে বাজার করো, ফোনে ফোনে বাজার হয়ে যাচ্ছে দেখো।
না না, ফোনের বাজার হচ্ছে না।
সত্যি হচ্ছে, মজা করছি না আমি।
বিকেলের চাউমিন,
হুম।
ও মোমো, মোমো, বিকেলের মোমো খেয়ে নিচ্ছি বল।
না সঙ্গে।
হ্যাঁ,
খাচ্ছি তো।
আমরা এখন চলেছি শালকুমার গ্রাম পঞ্চায়েতের বাদাইটারি গ্রামে। জলদাপাড়া সংরক্ষিত বনাঞ্চলের দক্ষিণে আর দক্ষিণ খয়েরবাড়ির উত্তর অংশে এই গ্রামের অবস্থান।
সাইকেলে করে যাচ্ছে।
রাতের বেলায় গ্রামের হাট কেমন দেখতে একবার দেখে নেওয়া যাক। কালী মন্দির।
কিন্তু কাজ চালানোর মতো যথেষ্ট।
বাজারের মধ্যেই রয়েছে দেশবন্ধু রুরাল পাঠাগার।
কাটে না ফ্রুট কেক, তাই বলেছে।
আমাদের বাড়িতে ওই মানে যখন বাড়িতে শুধু বাড়ির মেম্বাররা থাকি তখন এই ফ্রুট কেকই আনা হয়। তখন আমরা ওই ক্রিম কেক কেউ পছন্দ করে না।
আমাদেরও তাই, অধিকাংশ লোক শুধু ডেকোরেশনের জন্য পছন্দ করে। অ্যাকচুয়ালি ফ্রুট কেকটা এমনি সারা বছর পাওয়া যায় না, ফ্রুট কেকটাই ভালো। আর ওইটাতে তো পুরো না, এটা
ও, এটাতে ক্রিম নাই না, তাই ভালো। ক্রিম ক্ষতি,
ভীষণ ক্ষতি।
ওই জন্য তো খাই না, কেক খাই না, ক্ষতি।
এরকম কেক আসলে এই বড়দিনের সময়টাতেই।
হ্যাঁ, অল্পই দে আজকে, আজকে অল্পই খাবে, কালকে আবার।
আর কি হ্যাঁ, একদম।
কজন আমরা? ছজন।
আজ কিন্তু সৌরভের জন্মদিন নয়, দীর্ঘ 5 বছর গবেষণার পর শেষ হয়েছে পিএইচডি। সেই থিসিসের বইটি বাবাই এনে তার হাতে তুলে দিল, আর সে তুলে দিল তার ঠাকুমার হাতে।
এগুলা দেখি কি করলে বলেছে কোথাও?
এই যে তোমার নাতির নাম, এই যে এইখানে তোমার নাতির নাম, এই যে।